আসসালামু আলাইকুম। আপনি কিভাবে গুগল ম্যাপসে আপনার অফিসের ঠিকানা যুক্ত করবেন আজকে এই ভিডিওটি দেখাবো। চোখের পলকেই আপনি আপনার অফিস ঠিকানা গুগল ম্যাপসে অ্যাড করতে পারেন। এতে কি সুবিধা হবে, কেউ যদি আপনার অফিসের ঠিকানা গুগল ম্যাপসে সার্চ করে তাহলে খুব সহজেই আপনার অফিসের ঠিকানাটা পেয়ে গেল। আর অফিসের ঠিকানা পেয়ে গেলে আপনার অফিসটা যেখানে সেখানে তিনি ইজিলি যেতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা গুগল ম্যাপসে দুইভাবে লোকেশন অ্যাড করতে পারি, এটা মোবাইল দিয়েও পারি, ল্যাপটপ দিয়েও পারি। আজকে আপনাদের আমি প্রথমত ল্যাপটপ দিয়ে দেখাবো, তারপরে মোবাইল দিয়ে কিভাবে অ্যাড করতে হয় সেইটাও দেখাবো। তো চলুন প্রথমত আমরা যে কোনো একটা অ্যাপসে যাই। আমি গুগল ক্রোমে গেলাম, আপনারা গুগল ক্রোমে এসে গুগল ম্যাপস লিখে সার্চ করুন। তো এন্টার চাপলাম, চাপার পরে এই ইন্টারফেস পাবো আমরা। এই ইন্টারফেসে প্রথম যেটা আছে গুগল ম্যাপস, সেখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এখন হাতের বাম সাইডে থ্রি ডটস আছে, এই থ্রি ডটসে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে অ্যাড এ মিসিং প্লেস, এটা ক্লিক করে দেবেন। আর মোবাইলে কিন্তু অ্যাড এ মিসিং প্লেস লেখা থাকবে না, মোবাইলের নিচে লেখা থাকবে কন্ট্রিবিউট। আপনি যখন কন্ট্রিবিউট ক্লিক করবেন সেখানে লেখা থাকবে অ্যাড এ প্লেস। তো তখন ওই অ্যাড এ প্লেস ক্লিক করার পরে এখন যে ইন্টারফেসটা এখানে দেখতে পাচ্ছেন সেটা চলে আসবে। আমি আবারও বলতেছি, মোবাইলে প্রথমত কন্ট্রিবিউট ক্লিক করবেন, then add a place click করবেন। অ্যাড এ প্লেস ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। তো এখানে আমরা আমাদের অফিসের ঠিকানাটা লিখব। তো এখানে দেখেন প্লেস নেম, প্রথমত প্লেস নেম মানে এখানে আপনার কোম্পানির নামটা দিতে হবে। তো এটা কিন্তু বাধ্যতামূলক, মানে স্টার চিহ্ন যেগুলো সেগুলো দিতে হবে। আমি আমার কোম্পানির নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার কোম্পানির নাম দিয়ে দিবেন। তো তারপর ক্যাটাগরিতে আসেন, আপনার কোম্পানিটা কোন ক্যাটাগরি সেটা সিলেক্ট করতে হবে। ফুড অ্যান্ড ড্রিঙ্কস, শিপিং, তারপর সার্ভিস, হোটেল, লোডিং, আউটডোর, এগুলো অনেকগুলো আছে, রিলিজিয়ন, অফিস অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল, আপনার যেটা সেটা দিবেন। আর যদি আপনার কোনো শিক্ষা প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে এডুকেশন সিলেক্ট করে দিবেন। আমি ফুড অ্যান্ড ড্রিঙ্কস একটা এক্সাম্পল দিচ্ছি, দিয়ে দিলাম। এটা কি কি আছে, বেকারি, বার, মানে সাব ক্যাটাগরি চলে আসবে। আমি কফি শপ ক্লিক করে দিলাম, তো এটা আমার সিলেক্ট হয়ে গেল। দেন আপনাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে এই অ্যাড্রেস, কারণ এই অ্যাড্রেসটাই আপনার সঠিক এক প্লেসে নিয়ে যাবে। কারণ আপনি এখানে যদি অ্যাড্রেস ভুল করেন তাহলে আপনার অফিসে যেতে সমস্যা হবে। সুতরাং এখানে সঠিক অ্যাড্রেস দিতে হবে। আপনি যদি এখানে সঠিক অ্যাড্রেস দিতে চান, বেসিক্যালি যে প্লেসে আপনার কোম্পানিটা সেখানে গিয়ে করলে অটোমেটিক এখানে অ্যাড্রেসের জায়গায় এসে বসে যেত। তো যদি না আসে তাহলে আপনাদের কি করতে হবে, ম্যানুয়ালি করতে হবে। আমি ম্যানুয়ালি করে দিচ্ছি, প্লেস দিয়ে দিচ্ছি।
এই যে আমার প্লেস দেওয়া শেষ, তো আপনারা আপনাদের ঠিকানা দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে আসেন, লোকেট উইথিন, এটা কোনো কাজ নাই, এটা কিছু করতে হবে না। আবার এখানে অ্যাড মোর ডিটেলস, এই জায়গায় যাবেন। এখানে যাওয়ার পরে আওয়ার্স, মানে আপনার অফিসটা কত ঘন্টা খোলা থাকে, কি কি বারে খোলা থাকে, কি বা কি কি বারে বন্ধ থাকে, এগুলো সিলেক্ট করে দিবেন। এতে কি হবে, আপনার অফিসটা যখন গুগলে সার্চ করা হবে গুগল ম্যাপসে, তখন সহজেই মানুষ বুঝতে পারবে আপনার অফিস কয় ঘন্টা চলে এবং কি কি বারে অফ থাকে। দেন এখানে ফোন নাম্বার দিবেন, অফিসের ফোন নাম্বারটা দিয়ে দেবেন যেন মানুষ সহজে আপনার অফিসে যোগাযোগ করতে পারে। এখানে ওয়েবসাইট দিতে হবে, ওয়েবসাইট থাকলে আপনি ওয়েবসাইট দিয়ে দিবেন। তারপর অ্যাড ফটোস, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার অফিসের একটা লোগো কিংবা অফিসের সামনে পিছনে কিছু ছবি তুলে এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরেই আপনার কাজ শেষ। দেন আপনি নিচে সাবমিট বাটন, এই সাবমিট বাটন ক্লিক করে দেবেন। সাবমিট বাটন ক্লিক করার পরেই গুগল আপনার এই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গেই যে এটা গুগল ম্যাপসে অ্যাড হয়ে যাবে তা না, তারা এটা জাস্টিফাই করবে আপনার সব কিছু ঠিক আছে কি না। দেন আপনি যে জিমেলটা দিছেন এখানে, এই জিমেলে ওনারা কনফার্মেশন SMS দিবে কিংবা মেইল করবে। তখনই আপনি বুঝতে পারবেন যে গুগল ম্যাপসে আপনার অফিস অ্যাড্রেসটা যুক্ত হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। নেক্সট টাইমে কী ধরনের ভিডিও চান সেটাও জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।